আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে দেখাবো ইজিভাবে কি করে লেডিস প্যান্ট, মেয়েরা সাধারণত যে নর্মাল ladies pant হিসেবে পরে থাকে সালোয়ারগুলি বা পায়জামাগুলি, সেটা কিভাবে আমি কাটিং করি সেটাই আপনাদেরকে দেখাবো। শর্ট টাইমে আমার সাথে থাকেন, খুব অল্প সময়ে আপনাদেরকে এটা আমি বোঝানোর চেষ্টা করতেছি। তাহলে দেখেন, যেখানে আমি মুহুরিটা মানে পায়ের যে মাপটা সেটা নিয়েছি সাত ইঞ্চি, সাত ইঞ্চির পরে এখানে এক ইঞ্চি দিচ্ছি সেলাইয়ের জন্য। আর এখানে প্যান্টের পাটা আমরা সাধারণত লেডিস যে প্যান্টগুলো একটু চওড়া পরে থাকি, এখানে আছে তিন ইঞ্চি, সোয়া তিন ইঞ্চি আছে আর কি, যেটুকু লম্বা পাওয়া গেছে আর কি সেটাই দিছি। কাপড় না হলে আমরা এখানে জোড়া দিয়ে নিতে পারি, তবে আড়াই গজ কাপড় নিলে আপনাদের এটা হয়ে যাবে। এটা সোজা আপনাকে এভাবে এটা খুবই ইজিভাবে যে কেউ এই সালোয়ারটা তৈরি করে বা প্যান্ট পায়জামাটা তৈরি করে পরতে পারবেন। এখানে রাবারের জন্য দুই ইঞ্চি কাপড় বেশি নিয়েছি, বাড়তি কাপড়টা সোজা করে কেটে নেব। তো এটাও হাইটা এখানে আমরা পনেরো নিছি, হাই পনেরো, এটা হলো হিপের মাপের ছয় ভাগের এক ভাগ যোগ এক ইঞ্চি। তা আপনারা হিপটা মাপ দিবেন, হিপটা মাপ দিলে হিপ হলো শরীরের মোটা যে অংশটা, নিচের অংশের যে মোটা অংশটা সেটাকে হিপ বলে, সেটার মাপ দিয়ে আর ছয় ভাগের এক ভাগ নেবেন, তার সাথে এক ইঞ্চি যোগ করলেই আপনি এই লম্বাটা পেয়ে যাবেন। তাহলে এখন আমরা এইভাবে দাগ দিয়ে নিলে আর লম্বা লম্বার মাপের চাইতে মূলত চার ইঞ্চি কাপড় মিনিমাম বেশি নিতে হয়, যেটা হলো রাবার বা ফিতা ঘরের জন্য দুই ইঞ্চি উপরের দিকে এবং নিচের দিকে মুহুরির জন্য। যে যেটুকু পায়ের চওড়াটা পরতে পছন্দ করেন সে সেটুকু নেবেন, তাহলে পায়ের মাপটা আপনারা পেয়ে যাবেন। এভাবেই আমরা কাটিং করব এবং সেলাই করব। তাহলে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।